না যদি পেতে মারা এসোই বসু বসুন্ধরা তবে জ্ঞানের প্রতি বিচারে তোমার দাঁড়িয়ে আহ্বান করিছে তোমার এসোই জান

যাবার সময় এসেছে ফেলে গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো এ যদি পেতে চাও না না আলো কি তো বসুই ধরা তবে জ্ঞানের প্রতি বিচার হারিয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসে জ্ঞানী না মুক্তির মোহনা

যত ভাঙতে হবে সামনের গান গাইতে হবে আধার প্রাচীর যত ভাঙতে হবে সামনের গান গাইতে হবে

that.